আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আজ আমি দেখাবো একটি সেল প্রিপেইড মিটারের কিছু প্রয়োজনীয় কোড, যে কোডগুলো আপনাদের দরকার হবে। তো চলুন দেখি। সেল প্রিপেইড মিটারের টাকা দেখতে হলে 801 ইন্টার প্রেস করলে আপনার টাকা দেখাবে। একটি সেল প্রিপেইড মিটারের সিকোয়েন্স নাম্বার দেখতে চাইলে 889 ইন্টার প্রেস করলে আপনার এখানে সিকোয়েন্স নাম্বার দেখাবে, মানে সিরিয়াল নাম্বারটা দেখাবে, কত সিরিয়াল আছে। একটি সেল প্রিপেইড মিটারের ভোল্টেজ দেখতে চাইলে, আপনার মিটারে কত ভোল্টেজ আছে দেখতে চাইলে 870 ইন্টার। এখানে দেখেন 214 ভোল্টেজ আছে, আপনার মিটারে কত ভোল্টেজ তা দেখাবে। একটি সেল প্রিপেইড মিটারের বর্তমান মাসের ইউনিট দেখতে চাইলে 814 ইন্টার। এখানে আপনার বর্তমান মাসে কত ইউনিট ব্যবহার করছেন তা দেখাবে। একটি সেল প্রিপেইড মিটারের লাগানো থেকে আজ পর্যন্ত কত ইউনিট ব্যবহার করছেন তা দেখতে চাইলে 800 ইন্টার। এখন টোটাল দেখেন লাগানো থেকে এখন পর্যন্ত আপনার এখানে ইউনিট দেখাবে। একটি সেল প্রিপেইড মিটারের কত টাকা হারে আপনার কত টাকা ইউনিট কাটতেছে তা দেখতে চাইলে 886 ইন্টার। এখানে দেখেন 60 টাকা 20 পয়সা দেখাচ্ছে, মানে 60 টাকা 20 পয়সা আপনার ইউনিট দেখাচ্ছে। আপনি মাসে যত ইউনিট ব্যবহার বেশি করবেন তো দেখাবে। আপনি বর্তমান মাসে ইউনিট ব্যবহার করছেন হচ্ছে 814, 105 ইউনিট, এই জন্যে আপনার টাকা কাটতেছে 886 ইন্টার দেখালে 60 টাকা 20 পয়সা আপনার ইউনিট কাটতেছে। একটি সেল প্রিপেইড মিটারের আপনার কত কিলোওয়াট আছে, কত লোড আছে তা দেখতে চাইলে 869 ইন্টার। এখানে আপনার দেখাবে, এখানে 2000 ওয়াট দেখাচ্ছে, 2000 ওয়াট আছে। আপনার 2000 ওয়াট মানে 2 কিলোওয়াট, আপনার 2 কিলোওয়াট আছে, 2000 ওয়াট আছে, 2000 ওয়াট পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। এর বেশি গেলেই আপনার মিটারটি টিপ করবে। একটি সেল প্রিপেইড মিটারের ব্যালেন্স শেষ হয়ে গেলে তখন আপনারা কিভাবে ইমার্জেন্সি নেবেন? সেল প্রিপেইড মিটারের ব্যালেন্স শেষ হয়ে গেলে ইমার্জেন্সি নিতে হলে 88 ইন্টার এখানে প্রেস করলে আপনাকে 100 টাকা তারা ইমার্জেন্সি দিবে। সেল প্রিপেইড মিটারে আপনার ইমার্জেন্সি নিতে গেলে 00 ইন্টার, তারা আপনাকে 100 টাকা ইমার্জেন্সি দিবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর প্রিপেইড মিটারের যে কোনো সমস্যা জানতে চাইলে আমাকে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।